জন্মগতভাবে তার বাবা দিনদার মানুষ ছিলেন এবং জন্মগতভাবে ইনারা ইনি চিটংয়ের মানুষ, বেদাতি ছিলেন না। চিটাগং হাটহাজারী জেলা বাতুয়া একটা গ্রাম আছে, বাতুয়া। এই বাতুয়া গ্রামে একটা বড় মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পাশেই ইনারা বাবার জন্ম। তো মাদ্রাসার সাথে জুড়েই ইনারা ইনি বড় হয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন। এই শব্দগুলো আমাদের জন্য বড় জরুরি। আল্লাহ তাআলা যদি ইনাকে পুরা পুরা ইসলাম আর মুসলমানদের পক্ষে শক্তি বানিয়ে দেন তো বাংলাদেশটা কেমন হবে ইনশাআল্লাহ বলো। যদি আমরা সবাই মিলে দোয়া করি, যার যার মতো করে দোয়া করি, আল্লাহ যদি আমাদের প্রধান তত্ত্বাবধায়কের কলিজায় ইসলাম আর মুসলমানদের মহাব্বত দিয়ে দেয় তো কেমন হবে বলে। বাংলাদেশে যারা আজকে যারা তত্ত্বাবধায়ক আছেন, আল্লাহ তাআলা যেন এদের প্রত্যেককে দেশ প্রেম আর ইসলাম প্রেম দুটোটা দিয়ে দেয়। এদের দিলে যেন আল্লাহ তাআলা ইসলামের মহাব্বত দিয়ে দেয়, দেশের মহাব্বত দিয়ে দেয় আল্লাহ। আল্লাহ তাআলা কোনো ডাকাতদের হাতে আর দেশটাকে তুলে না দেয়, ডাকাতের হাতে দেশটা কি তুলে না দেয়। আল্লাহ তাআলা যেন আর কোনো দুর্নীতিবাজদের হাতে দেশটা তুলে না দেয়। এই বাংলাদেশের আজকের এই পনেরো বিশ দিন বাংলাদেশ কি পরিমাণ দুর্নীতিমুক্ত আছে বলেন? আপনাদের চাঁদপুর ইলিশ চাঁদপুরে থাকলে কেমন হবে? বাংলাদেশের গ্যাস বাংলাদেশে থাকলে কেমন হবে? বাংলাদেশের গ্যাস লাইনও কেটে দিচ্ছে, না বাংলাদেশের গ্যাস আর কাউকে দিব না। কি ভাই, ছটা থেকে এগারোটা যে গ্যাসের পাবন্দি ছিল, এটা দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ এটা উঠে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন বাংলাদেশকে সুন্দর করে দেয়। বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে আল্লাহ তাআলা হুসনে ইন্তেজামের সাথে পরিচালনা করেন।